তোর মা পলা গেল, ভালো মন্দ তুমি বোঝো না, তুই তো মানুষের জাতই না। হ্যাঁ? এত বড় খারাপ কাজ করলো, তারপর তো মার লেগে তুই কাঁদিস, মারা মরবে লেগে আসতেছে। শোনো, ডাক্তার ইউনূস যতদিন আছে একদিন খালি দোয়া ইউনুস পড়তে থাকো। কি পড়া লাগবে? কথা কয় না, দোয়া ইউনুস পড়ো। যদি নির্বাচিত সরকার তো অবশ্যই আসবে, যদি ইটের ডেল দিয়ে থাকো পাথরের ডেল খাওয়া লাগবে, পাথরের ডেল। আরে গাই বাছুর দিয়ে গাই পালে চার জীবনে আসবে নাকি? সব বাছুর গুনে ভালো দিয়া তুই তো বাছুর দিয়ে ভালো গেলি, অবস্থাটা কি? একটা কথা মনে পড়ছে, বলবো কি? এক পীর সাহেবের মুরিদ আছে তো, পীর সাহেব বলতেছে বাবা, পীর সাহেব বলে বাবা আমার এই গাভীতে আছে, এই গাভীতে গোসল করা বাদে রাখছে, এই গাভীতে তুমি আপনার কিসের হাত এখানে গরুর হাট গোয়ালিয়া, হ্যাঁ চান্দাই কোনা হাতে নিয়ে যাও গরু বেচতে, দুধ 10 লিটার হয়। এবার বাইরে থুয়ে দিছে গাই, গাইতে বাদান ছুটে গেছে, কে যেন আইডিয়া নিয়ে বাইরে থুইছে, ওই মুড়ি দান বাদান আপনার গাই মনে করে বলদ নিয়ে গেছে হাটে। যা বলতেছে গাই হাটে বান্ধিয়া বলতেছে আমার এই গাভীর দুধ হয় 10 কেজি, আমার হুজুর কইছে। কে কইছে? নিয়ে গেছে কি? আর আইডিয়া গরু দুইটা এত বড় বেশি, গাই ছুটে চলে গেছে, বা একজন নিয়ে গেছে, আইনে আইনে বেঁধে রাখছে, হেরে আটা নিয়ে গেছে। উনি অত মার করে না, সরল সোজা মুরিদ মানুষ, কথা বুঝতেছেন না। পীর সাহেব যা কয় তাই হলে, যা গাবি আটি যে জায়গা গাই বেচতেছে, বেচা কেনা ওই জায়গা বানছে, কয়ে কি আনছে? কয় গাই আনছি, কয় 10 লিটার দুধ হয় আমার হুজুর কইছে। আর পিছনে যা দেখে দুধ তো নেই, তুই মেয়ে চলে যায়, হুকসি দিয়ে চলে যায়, কেন পাগল দেখছে, এরকম পাগল তো দেখি নেই কে। তা আবার একজনকে ভাই গাবিটা নিয়ে যান, 10 লিটার করে দুধ আমার পীর সাহেব হুজুর কইছে। যা দেখে যে দেখতে দেখতে আর একজন কাছে যা দেয় আর দিয়ে দুইটা বেশি, কে রে বাপুরে গাড়ি দুইটা চারটে বান থাকতে এনে দুইটা বেশি। তখন ফিরিয়ে বাড়িতে এসে পীর সাহেব বলতেছে, পীর সাহেব হুজুর করছেন কি আপনি? আপনি বলছেন গাড়ি 10 লিটার দুধ হয়, হ্যাঁ আমি আটে নিয়ে গেছি, যা দেখি যে গাইতো না, এর আইডিয়া গরু দুইটা বেশি। তখন পীর সাহেব টাকা দিতে হত্যি তো কে রে গাই বেঁধে ধুইছি, তখন বলতেছে গাই হইতেও পারে আইডিয়া থুয়ে দিছে গাই বেঁধে, একদম তুই ভুল কমে আইডিয়া নিয়ে গেছিস, তাই কিন্তু দেখিস নাকি যে মুরিদ আমার আইডিয়ার গাই চেনে না, ও আমার মুরিদের জাতি না। তোর মা পলা গেল, ভালো মন্দ তুমি বোঝো না, তুই তো মানুষের জাতি না। হ্যাঁ? এত বড় খারাপ কাজ করলো, তারপর তো মার লেগে তুই কাঁদিস, মারা মরবে লেগে আসতেছে। শোনো, ডাক্তার ইউনূস যতদিন আছে একদিন খালি দোয়া ইউনুস পড়তে থাকো। কি পড়া লাগবে? কথা কয় না, দোয়া ইউনুস পড়ো। যদি নির্বাচিত সরকার তো অবশ্যই আসবে, যদি ইটের ডেল দিয়ে থাকো পাথরের ডেল খাওয়া লাগবে, পাথরের ডেল।
আল্লাহ নবী যখন আল্লাহ নবীর কাছে যখন কোরআনের আয়াত বাদান নাযিল হলেন, আল্লাহর নবী ইহুদিদের কাছে যাইয়া আবু জেহেলের কাছে যা বলেন, এটা আল্লাহর ভাষা, আল্লাহর জবান, আমি ধর্মীয় ভাব। সুবহানাল্লাহ, একটু জোরে বল। এগুলি পড়ো, এটা রিসার্চ করো, এটা গবেষণা করো, আল্লাহকে আল্লাহ বলে মানো, আর আমি নবী, আমাকে নবী বলে স্বীকার করো। সুবহানাল্লাহ বললেন না। আবু জেহেল চিন্তা করলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে যদি কলমা দাওয়াত দেয় তাহলে আমাদের বাবা দাদার ধর্মের মুখে বাদান চুনকালি পড়ে যাবে। আবু জেহেল মানুষেরা যখন হজ করার জন্য যখন মক্কায় আসছে, কিছু লোককে বাদান 3 মাইল আগে থেকে বলতেছে, তোমরা এই রাস্তা দিয়ে যাও না, এই রাস্তা দিয়ে যদি যাও একটা পাগল দেখবে, একটা পাগলকে যদি দেখো, পাগল দেখলে তোমরা সহ পাগল হয়ে যাবে। এবার সব মানুষ চিন্তা করতেছে, জীবনে বহুত পাগল দেখছি, পাগল দেখলে মানুষ পাগল হয় না। তারা চিন্তা করলেন, মুহাম্মদ সব দলে দলে বাজান রওনা করলেন। আবু জেহেল বলে, তোমরা কই যা? বলে, আপনারা তো বলেছেন মুহাম্মদ নামে একটা পাগল দুনিয়ায় আবির্ভাব হয়েছে, এই পাগলকে কেউ যদি দেখে মানুষ সহ পাগল হয়ে যাবে। আমরা প্রতিজ্ঞা করছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যতক্ষণ পর্যন্ত না দেখব এতক্ষণ গোসল করব না, খানা পিনা করব না। আল্লাহু আকবার। আবু জেহেল মাথায় হাত দিয়ে বসলো আর চিন্তা করলো, আল্লাহ, আর চিন্তা করলো মুহাম্মাদের বিরুদ্ধে টাকা খরচ করলাম আমি, কাজে লাগলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চিল্লাকান। আল্লাহু আকবার। আমার ভাইরা আমার, এবার আবু জাহেল তখন ঘোষণা দিলেন, লা তাসমাউ লিহাযাল কোরআনি ওয়াল গাউফি, কোরআন বলতে দেওয়া যাবে না, চলতে দেওয়া যাবে না। এইটা হলো আবু জেহেলের বাদান চক্রান্ত, আবু জেহেলের একটা আইন। ঠিক আমরা 15টা বছর আমাদের এই কোরআন চলতেও দেয় নাই, বলতেও দেয় নাই, কোরআনের মাহফিল থেকে আমাদের অপমান করে বের করে দিছে। না না, এই আয়াতটা মনে আমরা মোল্লারা বানাইছি, কথা কার? আল্লাহ বলল, লা তাসমাউ লিহাযাল কোরআনি ওয়াল গাউফি, যে কোরআন আবু জাহেল বলেছিল কোরআন চলতেও দেওয়া যাবে না, বলতেও দেওয়া যাবে না। আমার 16টা বছর কোরআন চলতেও দেয় নাই, বলতেও দেয় নাই কে? তারপরে কয় মা আসবে, আমরা তো তোদের ভালোবাসা রাইখে দিছি, কিছু বলতেছি না। এই তো মসজিদে যা সেজদা দিয়ে আল্লাহর শুকর আদায় করা উচিত। কারণ তোদের নেতারা বলছিল যে আওয়ামী লীগ সরকার চলে গেলে একদিনে 2 লক্ষ মানুষ গায়েব হওয়া যাবে। একটা লোক গায়েব হয়েছে, তোরা একাই বলাইছিস, কেউ কি আমরা দাঁড়াইছি? নীরব। একটা লোক মারছে, কথা করে ও আজই করবো না, হক কথা বললাম না।
কি কথা কন না কে? হক কথা সায় দিলেই তো হয়। না না, কোন দলের লোক আকারে মারছে, কয়টাক মারিয়ে ফেলাইছে? তোরা তো আনুমানিক করছিলি 2000 লোক একদিনের মধ্যে, এক রাতের মধ্যে শেষ, কয়টা মরছে কর? মানে ওরা মিথ্যা কথা বলতে বলতে শয়তান ওদের কাছে থাকে নাই কে? কথা কন না কে? খারাপ লাগতেছে। দেশটা দেউলিয়া বানাইছে সাবেক প্রধানমন্ত্রী, দেশটা দেউলিয়া বানাইছে সাবেক প্রধানমন্ত্রী। ওই সোনার দেশটা শোষণ করলো লুইতে পুইতে খাইয়া রে প্রধানমন্ত্রী। কোথায় রলেন কামরুল ইসলাম, কোথায় কাদের কাকা, কই গেল সে ওই মহিলার স্যাতাং স্যাতাং কথা। কোথায় রলেন কামরুল ইসলাম, কোথায় কাদের কাকা, কই গেল সে ওই মহিলার স্যাতাং স্যাতাং কথা। ওই দলের মানুষকে বাসাইয়া, দলের মানুষ বাসাইয়া দিল্লি করলে বাসাবে প্রধানমন্ত্রী। এই কথা বললি তা মোল্লারা রাজনীতি করে। নামাজের কথা কয় জায়গা? 82 জায়গা। জাকাতের কথা 30 জায়গা। কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাসের রোজার কথা এক জায়গা ডাইরেক্ট আর এক জায়গা ইনডাইরেক্ট, তাহলে দুই জায়গা পাওয়া যায়। সুবহানাল্লাহ, একটু জোরে কর। আর কোরআন প্রতিষ্ঠিত করবার জন্য রাজনীতির কথা কোরআনের মধ্যে ডাইরেক্ট ইনডাইরেক্ট 903 জায়গা বলছে। সুবহানাল্লাহ, একটু জোরে কর। আমি দেখা দিতে পারি যে ডাইরেক্ট 500 জায়গার উপরে বলছে কোরআনের রাজনীতি। এগুলি আমরা বানা বানা আনছি। খুব খারাপ লাগতেছে মনে হয়। ছোট বাচ্চা ঠিক করতেছে, বুড়ো টাকা মরবি, মা মনে হয় আসবে। আহা হা, আমরা বললি কয় রাজনীতি, কয় যে ধর্মের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই। আর ধর্ম রাজনীতি এসে ধর্মের ভিতর থেকে। সুবহানাল্লাহ, একটু জোরে কর। কোথা থেকে? ধর্মের থেকে রাজনীতি এসে, রাজনীতির থেকে ধর্ম আসে নাই। আর তোমরা বলো যে ধর্ম আর রাজনীতি আলাদা। বাহ, যদি সমাজের মধ্যে কোরআনের মধ্যে রাজনীতির কথা যদি না থাকে, এই রাজনীতিতে কে তৈরি করলো? হ্যাঁ, গণতন্ত্র গণতন্ত্র করো, গণতন্ত্র করতে গেছে, নামাজের ভিতর থেকে গণতন্ত্র তৈরি হয়েছে। সুবহানাল্লাহ, একটু জোরে কর। নামাজে যখন আপনি দাঁড়িয়ে যাবেন, আপনাদের এলাকায় যদি একজন প্রধানমন্ত্রী দাঁড়ায়, প্রধানমন্ত্রী যদি যেখানে দাঁড়াবে তার পাশে একটা ভিক্ষুক বাদান দাঁড়াইতে পারবে কি পারবে না?
ওই প্রধানমন্ত্রী কি বলতে পারবে আমার কাছে তুই হলো ফকির, ফকিরের কাছে যা বলতে পারবে? বাজান আপনার ধনির কাছে গরিব, গরিবের কাছে ধনী, মিনিস্টারের কাছে বাজান ফকির নিয়ে দাঁড়াইবে। এইটা হলো বাজান গণতন্ত্র। ওখান থেকে তারা ইহুদিরা চিন্তা করলেন নামাজের মধ্যে মুসলমানেরা যেই জিনিসটা গণতন্ত্র সৃষ্টি করেছে, নামাজের মধ্যে যদি গণতন্ত্র থাকে, এই গণতন্ত্র কেন আমরা দেশের মধ্যে চালু করতে পারবো না? ওরা রিসার্চ করে, গবেষণা করে গণতন্ত্র বাজান তৈরি করেছে। গণতন্ত্র মানেই বাজান সকলের বাজান স্বাধীনতা থাকবে, চিল্লাকন ঠিক কিনে? তাই গণতন্ত্র যদি হয় থাকে, গণতন্ত্র দোহাই দিছে 16টা বছর বাংলাদেশে কোনো গণতন্ত্র ছিল না। এই কথা বললি আমরা মিলে রাজনীতি করি। জীবনে আমি ইলেকশনে দাঁড়াবো, আপনাদের এলাকার মহিলা ভোটেও তো আমি দাঁড়াবো না, মানে মহিলা ভোটেও তো আমি দাঁড়াবো না। আর আমরা হক কথা বলি, রাজনীতি করতেছে। এ বাবা দাঁড়াস না বাবা, কষ্ট তো হবেই, হক কথা বললে তুই তো কষ্ট হবে। খুব কি খারাপ লাগতেছে? নারায়ণ তাকবীর। আমার ভাইরা দিকে যেতে চাই না, মুসলমান ভাইরা, আল্লাহর ওলি বড় পীর আব্দুল কাদের জিলানীর কথা আমি বলতেছিলাম, মনে আছে? তেরে দিদার খোদা হামকো বানায়া, আপনা গোলাম বানা হামকো খোদায়া, আপনা গোলাম বানা হামকো খোদায়া, চিল্লাকন আল্লাহু আকবার। আল্লাহর ওলি বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আল্লাহর ঘরের মধ্যে বাজান, আপনার একটা আল্লাহর ওলি ঘরের মধ্যে বাজান জিকির করতেছে, নামাজ পড়তেছে, নামাজ পড়িয়ে আল্লাহর ওলি অমনি যায় না আমাদের উপরে ডান খেতে বাদান একটু শুয়ে পড়েছে। হঠাৎ করে একটা ওই জামানার মধ্যে সবচাইতে বড় চোর মনে মনে চিন্তা করলেন, জীবনে আমি বহুত জায়গা চুরি করছি, কোনোদিন ধরা পড়ি নাই। আজ আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানীর ঘরে যা চুরি করবো আমি পরীক্ষা করে দেখবো কেমন ধরনের ওলি। কথা বুঝতেছেন না? আল্লাহর ওলিকে পরীক্ষা করবার জন্য ওই বড় চোরটা বাজান যাইয়া ঘরে যা বাজান সিন কাটছে, সিন কাটিয়ে ঘরের মধ্যে যা দেখে আল্লাহর ওলির ঘরে বাজান কোনো কিছু নাই। আর এখন যে আল্লাহর ওলি বড় পীর আব্দুল কাদের জিলানী, তিনি তো একজন পীর ছিলেন, তার ঘরে বাজান কিছু নাই। এখন পীর সাহেবের বাড়িতে যা দেখেন পীর সাহেবের বইয়ের বাজান 6 ভরি হলো সোনা, মিয়ার হলো 32 ভরি, পীর সাহেবের হলো বাজান 50 ভরি। কথা কয় না? ব্যাংক ব্যালেন্সের টাকা পয়সা হাতে না, পীর সাহেবের কামাই করা লাগে না, মুড়ি দেয় খালি খায় আর ফ্রিজে ঢুকায়, আম কলা নিয়ে যায়, আপেল নিয়ে যায়। না বাচ্চা মানুষ যায়, এদের পড়া আছে, ছাত্র মানুষ নয়। যাও দু চারটে ছাত্র বাবা যাও, রাত অনেক হয়ে গেছে। জিকির করো লা ইলাহা।